ভোলার চরফ্যাশনে ধান সিদ্ধ করার বয়লার বিস্ফোরণে একজন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন আরও দুজন। উপজেলার চর মাদ্রাজ ইউনিয়নের দু নম্বর ওয়ার্ড চর আফজাল গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত শ্রমিকের নাম আল আমিন। আহতরা হলেন নিহতের সহোদর ফিরোজ ও মিল মালিক মনির। আল আমিন চর আফজাল গ্রামের মৃত জলিল মাঝির ছেলে, তার দুই মেয়ে ও স্ত্রী রয়েছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। প্রতিদিনের মতো শুক্রবার পনেরো নভেম্বর ভোরে ধান সিদ্ধ করতে চুল্লিতে দেয়া হয় আগুন। জ্বলে ওঠার মুহূর্তেই বিকট শব্দে বিস্ফোরিত হয় বয়লার। ভোরের পিনপতন নীরবতা ভেঙে বিস্ফোরণে জেগে ওঠে এলাকার ঘুমে থাকা মানুষ।
ফজরের আজানের আগে আগেই বিস্ফোরিত হইয়া একজন লোক মারা যায় আর একজন আহত আছে, সে বরিশাল মেডিকেলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে আর কি। এটা শুনে আমরা এখানে আসি।
জানা গেছে, দুর্ঘটনার মাত্র কদিন আগে তৈরি করা হয় চুল্লিটি। সরজমিনে দেখা গেছে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে চুল্লি ও ইটের টুকরো। আহত অবস্থায় ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে মিল মালিক মনির, তার দুই কর্মচারী সহোদর আল আমিন ও ফিরোজ।
একটা গমর মতন আওয়াজ হয়েছে, আওয়াজটার লাগে ভাই আমি দৌড়তেছি, যাইয়া দেখি তিনজন তিন ধারে ঘুরে রয়েছে। আমার স্বামী উনি আর আরেকজন উনির ভাই, তিনজন তিন পাশে ভরে রয়েছে, এই পর্যন্তই দেখছি।
তো গমের মতো আওয়াজ শুনি না কোন দিকে হয়েছে কোন দিকে হয়েছে, পরে জানতে পারি যে এখানে হয়েছে। পরে এখানে আসলাম, এখানে আইসা দেখি তিনজনের ভিতরে একজন মৃত আর দুইজন আহত, একজন বরিশাল নিচে আর একজন চরফ্যাশন হাসপাতালে।
বিস্ফোরণের শব্দে ঘুম ভেঙে ছুটে আসা স্থানীয়রা আহতদের উদ্ধার করে চরফ্যাশন সদর হাসপাতালে নিয়ে গেলে আল আমিনকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক।
উদ্বোধন হয়েছে। উদ্বোধন হওয়ার পরে যখন আমরা দুই দিন ধান সিদ্ধ করছি, যেমন রাত্রে তিনটা বাজে আয়া এই লোক আর এই লোক ভাই, যেমন যেমন আলামিন আর ফিরোজ দুজনে আয়া ফায়ার করছে। ফায়ার করার পরে যেমন আমরা কিছুক্ষণ পরে আসতাম, আসার পাশাপাশি আমার ঘর পাশে পরে আমি আসন ধরছি আর দুবার দরজা যখন খোলন ধরছি, খোলার পরে পরে দেই আমার চালের উপরে টিন পড়ছে, চাল টাল কিছু ভাঙ্গে আইতে আছে, পিছনে ছায়া দিই ধুমায় অন্ধকার, বাইরে ছায়া দিই যে মানুষজন কিছু নাই, টাঙ্কি টুঙ্কি কোনায় গেছে গা দেখি না। আর এরও দেখি যে রোডের মাঝখানে এক শুইয়া পাতা লিয়ে পড়ে রয়েছে, আর একজন সিকিউর ভাবে দিতে আছে। পরে ওরে ধরলাম, দেখলাম যে ওর দম নাই। তারপরে আমরা বাজার পর্যন্ত নিয়ে গেছি, নেওয়ার পরে বলছে যে নাই।
ভোরের আলো ফোটার আগেই স্বজন হারানোদের কান্নায় ভারী হয়ে ওঠে পুরো গ্রাম। খবর শুনে এক নজর দেখতে ঘটনাস্থলে ভিড় করেন হাজারো মানুষ। এলাকাবাসী জানায়, মিল মালিক মনির অন্য জায়গায় দেখে এসে নিজে তৈরি করেছেন ধান সিদ্ধ করার বয়লার চুল্লি, যেখানে ছিল না কোনো ধরনের বিজ্ঞানসম্মত ব্যবস্থা, যার কারণেই ঘটেছে ভয়াবহ দুর্ঘটনা।
আহত এবং নিহতদের পরিবারের সাথে কথা হয়েছে। নিহতের এখানে তিন ভাই আছেন উপস্থিত জীবিত, এবং তার স্ত্রীর সাথেও কথা হয়েছে। পরিবারের পক্ষ থেকে দাবি দেওয়া হলো যে এটা যেহেতু একটা দুর্ঘটনা, আল্লাহর হুকুম, সেহেতু এখানে তাদের কোনো যার মিল সে তার প্রতি কোনো দাবি দেওয়া নেই।
কোনো বিরোধ নাই বা কেউ আমার ভাই প্রতি মারা গেছে কার প্রতি আমরা সন্দেহ নাই। আমার বাইরে চাই সুস্থভাবে পোস্টমর্টম ছাড়াই আমরা মাটি দিতে পারি, কার প্রতি আমার দাবি দাবা নাই।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে থানা পুলিশ। নিহত বা আহতদের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় তারা। Channel T D news desk, Dhaka.